বন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা চিটাগাংবাসীর জন্য দু হাত ভরে দিয়েছেন।
কথায় বলে চোরের দশ দিন আর গৃহস্থের একদিন, সেটারই যেন প্রমাণ মিলল। এতদিন যাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, যাকে নিয়ে নানা গুঞ্জন ছিল, অবশেষে সে ধরা পড়ল। এ ছিল শেখ হাসিনার সবচেয়ে বড় দালাল। দিনের পর দিন আওয়ামী লীগের তোষামোদ করে পদ পদবীর লোভে গলা ফাটিয়েছে। ক্ষমতার লোভে নিজের ইজ্জত পর্যন্ত বিক্রি করতে রাজি ছিল। শেখ হাসিনার প্রশংসায় পাগল হয়ে যেত, যেন নিজের আত্মা বিক্রি করে দিয়েছে। কিন্তু শেখ হাসিনার পতন হতেই সে ভয়ে পালিয়ে গেল। যেই দলের জন্য এত বড় বড় কথা বলতো, সেই দল শেষ হতেই নিজেও গর্তে ঢুকে পড়ল। কেউ কেউ বলছিল সে দেশের বাইরে পালিয়েছে, আবার কেউ বলছিল ছদ্মবেশ নিয়েছে, কিন্তু আসল সত্য হলো সে দেশেই ছিল নিজের জান বাঁচাতে। ক্ষমতার লোভে দালালি করেছিল দিনের পর দিন স্বৈরাচারী শেখ হাসিনার চামচা হয়ে। পদের লোভে আওয়ামী লীগের দালালি করতে করতে অবশেষে আজ সে ধরা পড়েছে। আসলে এরা হলো একজন ভণ্ড পদবী দালাল। শেখ হাসিনার পতন হতেই তার আসল চেহারা বেরিয়ে গেল। এখন লুকানোর জায়গাও নেই। যারা ক্ষমতার দালালি করে দেশের মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করেছে তাদের এক এককে ধরা হবে। আওয়ামী লীগের এই সব দালাল আর পদলোভী নেতারা আর রেহাই পাবে না। জনগণ তাদের বিচার করবে। শেখ হাসিনার সাথে দালালও শেষ হবে। দেশের মানুষ সবকিছু বিচার করবে, লুকানোর কোনো রাস্তা থাকবে না। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।